42-এ 42 সাংসদ পান, আপনি 294 294 বিধায়ক পান, আপনাকে জেলে যেতেই হবে। এ সরকার টার্ম পূরণ করতে পারবে না, গোটা ক্যাবিনেট জেলে যাবে। তার কারণ তৃণমূল কংগ্রেস এই রাজনৈতিক দলটি ফিরদৌস শামিমের ভয়ে থরহরি কম্প। একটা গোটা রাজনৈতিক দল, 29টা সাংসদ, এত লোক লস্কর, এত সরকার, এক ফিরদৌস শামিমের ভয়ে থরহরি কম্প। তোমাদের জেল যাত্রা আটকাবে না। তোমরা যা টাকা নিয়েছো সেই টাকা ফেরত দিতে হবে, তোমাদের জেলে যেতে হবে, এবং যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছে তাদের প্রত্যেককে চাকরি দিতে হবে। এরা দুর্নীতিকে চাপা দিতে চাইছে বলেই তো আক্রমণ করছে। দেখছেন না বিকাশবাবুকে আমাকে আক্রমণ কিসের জন্য? কোনোভাবে এদেরকে ম্যানেজ করা গেল না, কোনোভাবে এদেরকে দুর্নীতির দোসর বানানো গেল না। দুর্নীতির দোসর বানাতো হয়ে যেত, ওদের কয়েক হাজার কোটি টাকা আয় করেছে। বিকাশ ভট্টাচার্য ফিরদৌস শামিমকে যদি দুর্নীতির দোসর বানিয়ে নিতে পারত, তাহলে এই যে দুর্নীতির এই এত কিছু উন্মোচিত হতো না। কিন্তু এরা তো দুর্নীতি করার লোক না, এরা দুর্নীতি উন্মোচিত করবে। আমাদের তো সব জেনে গেল, অতএব কালিমা লিপ্ত করতে হবে, জনগণের সামনে বার্তা রাখতে হবে। এসব করে লাভ হবে না। 42-এ 42 সাংসদ পান, আপনি 294 294 বিধায়ক পান, আপনাকে জেলে যেতেই হবে। এ সরকার টার্ম পূরণ করতে পারবে না, গোটা ক্যাবিনেট জেলে যাবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সে যে জেলে যাবে সেটাও ভালো করে বুঝতে পেরেছে। সেই জেলে যাওয়ার ভয়ে এখন থরহরি কম্প। গোটা রাজনৈতিক দলটি দেখেছেন না, গতকাল নিউজ পেপারে নিউজ করেছে, এবং সেটা গোটা তৃণমূল দলটা নেমে পড়েছে। জনৈক ফিরদৌস শামিমের নাম করে বিস্ফোরক তৃণমূল, গোটা তৃণমূল দলটা নেমেছে। কেন? কারণ কি? তার কারণ তৃণমূল কংগ্রেস এই রাজনৈতিক দলটি ফিরদৌস শামিমের ভয়ে থরহরি কম্প। একটা গোটা রাজনৈতিক দল, 29টা সাংসদ, এত লোক লস্কর, এত সরকার, এক ফিরদৌস শামিমের ভয়ে থরহরি কম্প।
মানে
যে ফিরদৌস শামিম এসছে মানে আবার মামলা নিয়ে গেছে, মানে আবার কেউ জেলে ঢুকবে। ও হাইকোর্ট লবিতেও বলে আবার কাকে জেলে ঢোকাবে। ফলে খুব স্বাভাবিক এটা হবে, এটা এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। গোটা ক্যাবিনেটটা জেলে যাবে। ও যা করেছে গোটা ক্যাবিনেট জেলে যাবে। মমতা মধ্যমণি হয়ে জেলের ভিতরে বসে থাকবে।
মানে আপনি বলছেন তাদের সেই মন্ত্রিসভা জেলের মধ্যে গঠন করতে হবে গিয়ে।
মন্ত্রিসভা গঠন কেন করবে? যে মন্ত্রিসভা গঠিত হয়ে আছে ওই মন্ত্রিসভাকে জেলে যেতে হবে, গঠন করার আর সুযোগ নেই। এই যে আছে, যারা আছে এদের গিয়ে বসতে হবে, গঠন করার আর সুযোগ নেই। ফলে গোটা মন্ত্রিসভাকে জেলে বসতে হবে। যাই হোক না কেন, দেখুন এগুলো হচ্ছে ওরাও জানে যে এগুলো বলার জন্য বলা, এগুলোকে ওই একটু কালি ছেটানোর চেষ্টা করা, কিন্তু তাতে কোনো লাভ হবে না। ও আমরা জানি এসব কেন করা হচ্ছে, আমরা বুঝি, কিন্তু তোমাদের জেল যাত্রা আটকাবে না। তোমরা যা টাকা নিয়েছো সেই টাকা ফেরত দিতে হবে, তোমাদের জেলে যেতে হবে, এবং যারা যোগ্য চাকরি প্রার্থী রয়েছে তাদের প্রত্যেককে চাকরি দিতে হবে। সে লড়াই চলবে, মমতা ব্যানার্জির দল যাই করুক না কেন।